বন্ধুরা, তোমরাও কি চাও তোমাদের স্কিন এরকম ব্রণ থেকে এরকম উজ্জ্বল ও ফর্সা হয়ে যাক? এরকম লালচে ভাব বা রোদে পোড়া দাগ, তারপরে ব্রণর সমস্যা, ট্যান, তারপর অনেক কিছু সমস্যা স্কিনে দেখা দেয় একটা বয়সের সময়। তো আমরা এই প্রত্যেকে চাই আমাদের স্কিনকে একদম গ্লোয়ি করতে ও একদম ফর্সা করতে। তো আজকে আমি একটি উপাদান তোমাদের সাথে শেয়ার করব। তো <clears throat> অনেক দিন পরে একটি রেমেডি নিয়ে আসলাম, ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আমি এটা বানালাম। তো প্রথমেই লাগলো চালের গুঁড়ো, তারপর অ্যালোভেরা জেল, তারপরে মধু। এই তিনটি উপকরণ লাগলো আজকে আমাদের এই ভিডিওতে। তো এটা সবার ঘরেই অ্যাভেলেবেল আছে, আমি এটা জানি। তো হ্যালো বন্ধুরা, stylist priya পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম, এর মধ্যে ভিডিও দেওয়া হয়নি, একটু বিজি ছিলাম। তো তাই আমার স্কিনটা অনেকটাই রুস্ক হয়ে গিয়েছে, যেহেতু শীতের দিন, তাই স্কিনটা অনেকটা মানে অনেকটা খসখসে ভাব চলে এসেছে, স্কিনে ব্রণ চলে এসেছে। তাই ভাবলাম আজকে আমাদের বন্ধুদের সাথে এটা শেয়ার করি, আমি ইউজ করি, কারণ এটা ইউজ করে তোমার স্কিনটা অনেকটা সফট, উজ্জ্বল ও মানে এতটা মোলায়েম ও এতটা মসৃণ লাগে আর কি বলবো। তো আমি এখানে বেবিদের অয়েল নিয়েছি, এটা বেস্ট আমি মনে করি আমাদের স্কিনের জন্য। তোমাদের কাছে যদি এটা না থাকে তাহলে তোমরা কোকোনাট অয়েলও নিতে পারো। তো আমার কাছে এই তেলটা আছে, তো হিমালয়া বেবি অয়েল আর কি, তোমরা এটা পেয়ে যাবে যে কোনো দোকানে। তো তোমরা এটা না ইউজ করতে চাইলে কোকোনাটটা অয়েলটা ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। তো এটা তোমরা ইউজ করতে পারো। প্রথমেই মুখটা ফেস ওয়াশ দিয়ে ভালো করে ক্লিন করে নেবে, একদম ধুয়ে পরিষ্কার করে নেবে। তারপরে একটু অয়েল হাতে নিয়ে তারপর ভালো করে স্কিনে মাসাজ করবে। 10-15 মিনিটের মতো মাসাজ করলে ভালো হয়, যতক্ষণ করতে পারো। তো আমি এখানে 10 থেকে 15 মিনিট মাসাজ করে নিয়ে ভালো করে মুখটা ভিজে একটা টাওয়াল দিয়ে মুছে নিলাম। তো মোছার পরে আমি যেই ফেস প্যাকটা বানালাম সেটা অ্যাপ্লাই করব ফুল মুখে। তো এটাতে চালের গুঁড়ো, মধু আর অ্যালোভেরা জেল। তোমরা গাছের অ্যালোভেরাটাও ইউজ করতে পারো, আমার ঘরে অ্যালোভেরা জেল ছিল তাই আমি ঘরেরটা ইউজ করলাম। তো এটা মেখে আমি 15 মিনিট রেখে দেবো। 15 মিনিট রাখার পর এটাকে ভালো করে মাসাজ করব। তো এটা আমি হাত দিয়েও মেখে নিলাম। তো চালের গুঁড়া তো আমাদের স্কিনের জন্য অনেকটা উপকার, অনেকটা চালের গুঁড়া। চালের গুঁড়াতে যতগুলো উপাদান মানে উপকারিতা আছে সেটি বলে শেষ করা যাবে না, বিশ্বাস করো। স্কিনকে তো উজ্জ্বল করে, তার সাথে সাথে ব্রণও রিমুভ করে, স্কিনে যে একটা বয়সের ছাপ থাকে সেটাকে দূর করে, অনেকটি জিনিসের মানে উপকার চালের গুঁড়াটা। তোমরা এটা রেডি করে তোমরা সপ্তাহ 3 থেকে 4 দিনও ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। ফ্রিজে রেখে দিতে পারো বা ঘরোয়া জিনিস তো তোমরা যখন তখন বানিয়েও এটা ফেসে ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি এখানে 10 থেকে 15 মিনিট মেখে ভালো করে ওয়াশ ইয়ে করে নিলাম। ম্যাসাজ করে নেওয়ার পরে আমি দেখো স্কিনটা ভালো করে ভিজে টাওয়াল দিয়ে মুছে নিলাম। তোমরাই জাস্ট দেখো স্কিনের গ্লোটা কতটা বেড়ে গিয়েছে। তো স্কিনটা আমার অনেকটা লাইট গ্লো হয়ে গিয়েছে, স্কিনের অনেকটা খসখসে ভাব চলে গিয়েছে, স্কিন হয়ে গেছে একদম টান টান ও সফট। আমি ভালো করে জল দিয়ে ধুয়ে এসেছি ভালো করে মুখটা। তো এখানে দেখতেই পারছো আগে থেকে আমার স্কিনটা কতটা গ্লোয়িং হয়ে গেছে ও সফট, কি বলবো, জাস্ট অসাধারণ সফট স্কিন। তো তোমরা যদি আর্জেন্ট কোথাও যাওয়ার থাকে তাহলে এটা দিনে হোক রাতে হোক একবার ইউজ করে দেখো, জাস্ট 100-এ 100 রেজাল্ট তোমরা পেয়ে যাবে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তো এটা হচ্ছে আমার নাইট ক্রিম, তো আমি এটাই ইউজ করি। তোমাদের কাছে যেটা অ্যাভেলেবেল নাইট ক্রিম থাকে তোমরা সেটাই ইউজ করো। তো আমি এই নাইট ক্রিমটা ইউজ করি রাতে। তো আমি যেহেতু ফেস প্যাকটা রাতে ইউজ করলাম তাই আমি নাইট ক্রিমটাও শেষে লাগিয়ে নিলাম ভালো করে। তো তোমরা এটা দিনেও ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। আর নাইট ক্রিম যে কোনো ক্রিম তোমরা লাগিয়ে দিতে পারো, তাহলে হয় কি স্কিনটা আরও উজ্জ্বল বাড়ে স্কিনের, আর অনেকটা ভালো লাগে একদম, মানে এতটা সফট লাগে স্কিনটাকে বারবার নিজেই হাত দেওয়ার ইচ্ছা করে। তো আমার এই সম্পূর্ণ ভিডিও যদি ভালো লেগে থাকে আমাকে একটু সাপোর্ট করো, কমেন্টে জানিও আমার এই সম্পূর্ণ ভিডিও কেমন হলো। তো এতটুকুই, ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করো। দেখো আমার ফেসটা কতটা গ্লোয়িং হয়ে গিয়েছে। টাটা বন্ধুরা, ভালো থেকো।